করছিলাম আসমান থেকে কোরআন শরীফ নাজিল হচ্ছে। আবু বকর সিদ্দিক সবাইকে সান্ত্বনা দিচ্ছেন। বাড়ির বড় যে হয় বিপদে মুসিবতে ঝড়টা বেশি তার উপর দিয়ে যায়, কথা ঠিক কিনা বলে? সিদ্দিক আকবর চোখের পানিটা মুছে ফেলে সবাইকে সান্ত্বনা দিচ্ছেন। কিন্তু এবারে যে একটা কঠিন মুহূর্ত, আমার নবীকে কবরের মাটিতে নামানোর পালা। যে নবীকে সাহাবীরা এক মুহূর্ত না দেখলে থাকতে পারতেন না, সেই নবীকে সাহাবীরা কবরের মাটিতে শুইয়ে দেবেন। ও আল্লাহ নবী কবরে মাথার দিকে নেমেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কবরে পায়ের দিকে নেমেছেন। নবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কবরে মাঝখানে নেমেছেন। আবুল ফজল আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার নবীর সাহাবীরা নবীর কবরকে ঘিরে দাঁড়িয়ে আছে। আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর কবরে উপরে মাথার দিকে দাঁড়িয়ে গিয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো হাত বাড়িয়ে দিয়ে আল্লাহ নবীর মোবারক মাথাটাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো হাত বাড়িয়ে দিয়ে আল্লাহ নবীর কদম মোবারক দুটো বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। আল্লাহ নবীর সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। যে আবু বকরের চোখে এতক্ষণ পানি ছিল না, ওই আবু বকর সিদ্দিক কাঁদতে লাগলেন। ও ইবনে আব্বাস, খুলে দাও, খুলে দাও একটা বার দয়াল নবীর মাথার দিকে কাপড়ের কাপড়টা খুলে দাও। নবী আমার বাল্যকালের সঙ্গী, নবী আমার সঙ্গী, নবী আমার হিজরতের সঙ্গী, দয়া নবীর চাঁদ মুখখানা একবার দেখে নি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীর মাথার দিকে কাপড়ের কাপড়টা খুলে দিলেন। আবু বকর সিদ্দিক ডুগুরে কেঁদে ফেললেন। ও ভাই ইবনে আব্বাস, একটা বার দয়াল নবীর নূরের মুখটা দিকে চেয়ে দেখো, দয়াল নবীর ঠোঁট দুটি যেন বিড়বিড় বিড়বিড় করে।
দয়ার নবী দুই চোখে দুই কোণে যেন বিন্দু বিন্দু পানি জমে আছে। হযরত ইবনে আব্বাস বলেন, আমি আমার দয়ার নবীর নূরে মুখটার দিকে তাকালাম, আমি দেখতে পেলাম দয়ার নবীর দুই চোখে দুই কোণে বিন্দু বিন্দু পানি জমে আছে। নবীর ঠোঁট দুটি বিড় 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 করে। আমি আমার নবীর পবিত্র জবানের পাশে আমি আমার কানটাকে নিয়ে গেলাম। নবী আমার কবরের মাটিতে শুয়ে বলতে লাগলেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? আল্লাহ আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে?
G P S signal lost.
তাহলে নবী দুনিয়াতে কেঁদেছেন, কবরে শুয়েও আমাদের কথা কাঁদছেন কিনা? নবী বলেছেন আমার বেঁচে থাকাটাও কল্যাণ, ইন্তেকালের পরের জীবনটাও কল্যাণ। ও আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ আমার দাবিতে, আমার আবদারে, আমার দাবিতে প্রতি সোমবার এবং শুক্রবার, প্রতি সোমবার এবং শুক্রবার আল্লাহ পাক ফেরেশতা দিয়ে আমার উম্মতের আমলনামাটা আমি রাসূলুল্লাহ আমার মাজার মুকাদ্দাসে পৌঁছে দেবে। জোরে হবে না? জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার সাহাবীরা, প্রতি সোমবার এবং শুক্রবার আমি রাসূলুল্লাহ আমার দাবিতে আল্লাহ পাক আমার উম্মতের আমলনামাটা আমি রাসূলুল্লাহ আমার মাজার মুকাদ্দাসে পৌঁছে দেবে। আমি নবী যদি দেখতে পাই আমার কোন উম্মতের আমলনামায় গুনাহ বেশি হয়ে গিয়েছে, নেকি কম হয়ে গিয়েছে, গুনাহ বেশি হয়ে গিয়েছে, নেকি কম হয়ে গিয়েছে, আমি রাসূলুল্লাহ আমার রওজা পাক থেকে উম্মতের আমলনামার গুনার জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাত কামনা করব। আল্লাহ পাকের কাছ থেকে উম্মতের জীবনের আমলনামার গুনাহগুলো ক্ষমা করিয়ে নেব। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এমন নবী কি আছে? তাহলে নবী কবরে শুয়ে শুয়েও কাদের চিন্তা করছেন? একটু জোরে বলেন, আমাদের চিন্তা। সেই নবীকে আমরা ভালোবাসি? একটু কথা বলেন, হ্যাঁ না বলেন, বাসি তো? আমি জানি আমরা সবাই বলি ভালোবাসি। আচ্ছা ভাই, আমার মুরব্বীরা, সকালে হাতে একটা হাজার দানার তসবি নিলাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। এটা কি ভালোবাসা হলো? কথা বলেন। আল্লাহ বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুজুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা করতে বলেছে সেটা করো, আর নবী যেটা করতে নিষেধ করেছে ওটা ছেড়ে দাও। যে মানুষটা নবী পাকের করতে বলা কাজগুলো করলো আর নিষেধ করা কাজগুলো ছেড়ে দিল, ওই মানুষটাই তো আমার নবী পাকের প্রকৃত ভালোবাসার দাবিদার। ঠিক কিনা বলেন? জি, আল্লাহ রসুলের একটা হাদিস শোনাই, দেখি নবীর করতে বলা কাজ আমরা কতটা করছি। আরে নবীকে ভালোবাসি মানে নবীর যেটা ভালো লাগবে সেটা আমারও ভালো লাগবে, নবী যেটা পছন্দ করতেন সেটা আমার পছন্দ হবে, তাই তো নাকি? আল্লাহ নবী বললেন, ইন্নী উহিব্বু সালাসা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তিনটে জিনিসকে বড় পছন্দ করি। আত্তিবা ওয়ান নিসা কুররাতু আইনি আস-সালাত। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ খুশবু আতরকে বড় ভালোবাসি। অন্নিসা, আমি রাসূলুল্লাহ নারী জাতকে বড় ভালোবাসি। কুররাতু আইনি আস-সালাত, আমি রাসূলুল্লাহ আমার চোখের শান্তি হলো নামাজ। জোরে বলুন, জোরে বলেন। নবী বলেছেন আমি তিনটে জিনিসকে ভালোবাসি, আত্মিবা খুশবু আতর ভালোবাসি, অন্নিসা নারী জাতকে ভালোবাসি, তিন নম্বর কুররাতু আইনি আস-সালাত, আমার চোখের শান্তি হলো নামাজ। ভাই শেষের দিক থেকে ধরে আসি, নামাজির সংখ্যা বেড়েছে না কমেছে?
একটু হ্যাঁ না বলেন। শুক্রবারে মুসল্লি বেড়েছে, সাপ্তাহিক মুসল্লি বেড়েছে, কথা ঠিক কিনা বলেন? তবে এই সাপ্তাহিক মুসল্লি শুক্রবারে যায়, এরা এত ব্যস্ত দেখবেন মসজিদে ইমাম সাহেব যখন খুতবা দিচ্ছে তখন ঢুকছে, আর দুরাকাত পড়েই পালাচ্ছে। কথা সত্য না মিথ্যা? আপনাদের কি হচ্ছে আমি জানি না। দুরাকাত পড়েই পালাচ্ছে।
G P S signal lost.
শোনো, যারা দুরাকাত পড়ে পালিয়েছ, বসিরহাটের আল্লামা হুজুর লিখেছেন, এই যারা আখিরি জোহরের নামাজ পড়লো না, এদের বছরে বাহান্নটা জোহর কাজা হওয়ার আশঙ্কা রয়েছে। এরা কিয়ামতের ময়দানে ধরা পড়ে যাবে না, যাবে না। মসজিদে গেলে এত ব্যস্ত কেন? দেখবেন মসজিদে ইমামের কেরাত যদি লম্বা হয়, বায়ান যদি লম্বা হয়, দোয়া যদি লম্বা হয়, মসজিদ থেকে বেরিয়ে বলছে এই ইমাম আর চলবে না, এরে বাদ দে। কেন? বলছে খেয়ে খেয়ে না গায়ে চর্বি জমে গেছে, দোয়া ধরে তা ছাড়ে না, ও যেন কি খাওয়া খেয়ে দিয়েছে। যে লোকটাই মসজিদ থেকে বেরিয়ে ইমামের সমালোচনা করছিল, সেই লোকটাই দেখবেন আবার ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে পরের গীবত করছে, সেখানে ওর ব্যস্ততা নেই। কথা সত্য না মিথ্যা? হ্যাঁ না বলেন? মসজিদে গেলে জমের জ্বালা চড়ে, মসজিদে যে শুধু পিলার খুঁজতেছে, কোন পিলারের গলায় দাঁড়াবে, আল্লাহু আকবার, টাপা টাপ কম্পিউটারের মতো মারতেছে, কি বলে খোদাই জানে। সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরিয়ে আল্লাহুম্মা আমিন, ও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তসবিহ পড়বে আল্লাহুম্মা আমিন। ওসব তসবিহ পড়ার সময় না, আল্লাহ জমি দাও, জায়গা দাও, ঘর দাও, বাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, যেন মাল যেন সব রেখে গেছে। ওর ডেকে জিজ্ঞেস করেন, চাচা এত এই পাটির দাঁড়ানো দোয়াটা বলো দিন। বলছে খোকা ওইটা বড় মতন তো ওইটা হয় না। আত্মাহিয়াতুটা বলো দিন। বলছে খোকা একই ব্যাপার, ওইটা বড় বলে ওইটা হয় না। দোয়া কুনুতটা বলো দিন। চাচা ওই একই ব্যাপার খোকা, বড়গুলো হয় না। তো তোমার হয় না, তা তুমি এত মাল চাচ্ছ কেন? হ্যাঁ, ভুয়ো রেশন কার্ডে কত মাল নেবে? তুমি মসজিদে বসে একটু শেখার চেষ্টা করো না, সময়টা দাও না। তুমি যদি শিখতে শিখতে, কোরআন শিখতে শিখতে, পড়তে পড়তে যদি মারাও যাও, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কোরআন পড়নে ওয়ালা ব্যক্তি হিসাবেই উঠাবেন। জোরে বলুন।
কোথায় নাই, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। আল্লাহ নবী বললেন দুনিয়ার জমিনে উত্তম জায়গা হলো মসজিদ ঘর, আর নিকৃষ্টতম জায়গা হলো বাজার। আমরা সময় বাজারে বেশি দেই না মসজিদে বেশি দেই? একটু জোরে বলেন। সর্বনাশ, এখন সব মোড়ে মোড়ে চায়ের দোকান, আর চায়ের দোকান মানে একটা মহিলা দোকানদার। এখন মেয়ে ছেলে দোকানদার বেশি। কচির বাপ বুঝে গেছে আমি হলি আর খদ্দের হবে না, কচির মারে বসালি খদ্দের চাপ বাড়বে। কথা ঠিক কিনা বলে? হ্যাঁ, ফুরফুরাই গেছে, একটা তো তাবিজ নেছে, বলে হুজুর একটা তাবিজ দেন দিন, দোকানে যেন বেচা কেনা হয়। বসিরহাটে গেছে, ওখান থেকে একটা তাবিজ এনেছে, হুজুর একটা বেচা কেনা বেশি হয়। একটা খাজা বাবার মাজারের ফটো লাগিয়েছে, একটা গাজী বাবার মাজারের ফটো লাগিয়েছে। এরপরে ওর ভরসা হয়নি, ফের একটা তক্তগোশ ফেলে চারটে করে লোক ফিট করেছে, বলে তোরা চারজন মিলে একটু মোনাজাত কর। মোনাজাত বোঝেন? তুরুম মারতেছে, টেলিভিশন আছে, আর চাচা আসরের নামাজ পড়ে গিয়ে ঝাপানো দাড়ি সেই দোকানে বসে ড্যাম ড্যাম করে দেখতেছে, চা খাচ্ছে। ওরে বৌমা চা দাও। চাচা রাগ করেন না, আপনি গেছেন যখন চ্যাংড়া ছেলেটা মনে করবে চাচা গেছে যখন আমার আর যেতে অসুবিধে কি, ঠিক কিনা বলে? কেন যাবে? সময়টা একটু আল্লাহর ঘরে না।